মনের ভাব এমন না হওয়া যে আমি আর কিছু করতে পারি না, টাকা নাই সেজন্য ব্যবসা করতে পারি না, উচ্চ শিক্ষা নাই সেজন্য অন্য লাইনে যাইতে পারি না, এজন্য বাধ্য হয়ে আমি এই কোরআনের খেদমতে পড়ে আছি। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনের এই খেদমতকে মানে অপারগতার বস্তু, যার কিছু নাই আমার সামনে, এজন্য আমি এটাকে গ্রহণ করেছি, এইভাবে গ্রহণ না করা, বরং সবসময় মনের ভিতরে এই খেয়াল রাখা যে আমি অযোগ্য, গুনাহগার, অপদার্থ, আমার ভিতরে কোনো ধরনের কোনো সালাহিয়াত না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা দয়া করে মেহরবানি করে এমন এক পেশা যের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ধরনের পেশার সাথে আল্লাহ তাআলা আমাকে লাগাইয়া রাখছেন। আমার যোগ্যতা ছিল না, আমার যোগ্যতায় আমি এই লাইনে আসি নাই। কোরআনের খেদমতকে এইভাবে গ্রহণ করা যে এটা আমার জন্য সম্মানের, দুনিয়াতেও আখেরাতেও। আমার যদি আরও ব্যবস্থা থাকতো, ব্যবসার কোনো লাইন থাকতো, অন্য কিছু করার সামর্থ্য থাকতো, তারপরেও আমি কোরআনের খেদমতেই থাকতাম। এটাকে এইভাবে গ্রহণ করার চেষ্টা করা, তাহলে আশা করি আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারা আমাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখেরাতেও সম্মানিত করবেন।